আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের সাথে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব, যেই কয়েকটি বিষয়ের উপরে আল্লাহ তাআলা বান্দার থেকে পরীক্ষা নিয়ে থাকেন। সেজন্যে যেই বিষয়গুলোর উপরে পরীক্ষা নিয়ে থাকেন আল্লাহ তাআলা, সেই বিষয়গুলো অবশ্যই অবশ্যই প্রত্যেকটা ইমানদার মুসলমানের জানা দরকার। আর সেই বিষয়গুলোর উপরে অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে। ওই বিষয়গুলো যখন আমাদের কাছে চলে আসবে তখন আমরা আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইব এবং আল্লাহ তাআলার কাছেই আমরা সব সময় ভরসা করে সব কিছুর সমাধান দুই রাকাত নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আমরা চাইব ইনশাআল্লাহ। তাহলে আসুন, যে বিষয়গুলোর উপরে আল্লাহ তাআলা পরীক্ষা নেন সেই বিষয়গুলো আমরা এক এক করে জেনে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। এক নাম্বার, দোয়া কবুলে দেরি ও অপেক্ষার মাধ্যমে। আল্লাহ তাআলা অনেক সময় বান্দার দোয়াকে আমরা বলি যে এত দোয়া করি, এত amol করি, কবুল হয় না কেন? তাহাজ্জুদ নামাজ পড়ি, ইস্তেগফার করি, তারপরে কবুল হয় না কেন? আল্লাহ তাআলার পেয়ারা বান্দা যখন আল্লাহ তাআলাকে বারবার ডাকে তখন সঙ্গে সঙ্গেই ফেরেশতা দেওয়ার জন্য নিযুক্ত থাকে আল্লাহর পক্ষ থেকে। তখন আল্লাহ বলে, বান্দা, ও ফেরেশতা, এখনই আমার বান্দাকে দিয়ে দিবি, আমার বান্দার মুখের চাওয়া, আমার বান্দার চোখের পানি আমার কাছে বড় মজা লাগতেছে, রাখ রাখ, এখনই দিস না, আমার বান্দার চাওয়াটা আমার কাছে বড় ভালো লাগে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সেজন্যে আপনি চাইতে থাকবেন, চাইতে থাকবেন, চাইতে থাকবেন, একটা সময় এমন হবে আপনার দিলের তামান্না চাওয়ার আগেই আল্লাহ পাক পূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই দোয়া কবুলের মাধ্যমে, এই দোয়া কবুল হতে দেরি হওয়া, এটা একটা আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা। দুই নাম্বার, অতিরিক্ত ধন সম্পদ দিয়ে আল্লাহ তাআলা আপনাকে অনেক ধন সম্পদ দিয়ে দিবে, দেওয়ার পরে আপনাকে পরীক্ষা নিবে আপনি এই ধন সম্পদ কোন কাজে আপনি ব্যয় করেন, আল্লাহ তাআলার পরীক্ষা আসবে। তৃতীয়ত, জান ও মালের ক্ষতির মাধ্যমে আপনার জান মাল কিছুটা ক্ষতি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, সেই জান মালের উপর দিয়ে আল্লাহ তাআলা অনেক সময় পরীক্ষা নিয়ে থাকেন। সেজন্যে আপনার জান মাল যখন দেখবেন যে আশঙ্কা রয়েছে, বিভিন্ন বিপদ আপদ আসতেছে, তখন অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার কাছে ইবাদতের মাধ্যমে দোয়া করবেন ইনশাআল্লাহ। তিন নাম্বার, সন্তান ও পরিবারের মাধ্যমে। অনেক সময় দেখা যায় সন্তান নষ্ট হয়ে যায়, সন্তান মা বাবার কথা শুনে না, পরিবারের লোকজন এদিক সেদিক হয়ে যায়, অনেক সময় হয়, অনেকের ফ্যামিলিতে এরকম রয়েছে। হয়তো স্বামী ভালো আছে, স্ত্রী ভালো না, আবার স্ত্রী অনেক ভালো আছে কিন্তু স্বামী ভালো না, স্বামী স্ত্রী দুজন ভালো আছে কিন্তু সন্তান মা বাবার কথা শোনে না, এরকমটি হয়। সেজন্য বুঝতে হবে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। পাঁচ নাম্বার, সুখ স্বাচ্ছন্দ্য ও সফলতার মাধ্যমে। সুখ স্বাচ্ছন্দ্য সফলতার মাধ্যমেও আল্লাহ তাআলা পরীক্ষা নিয়ে থাকেন। আপনি সুখে আছেন আলহামদুলিল্লাহ, দুঃখে আছেন বলবেন আলহামদুলিল্লাহ। সব কিছুর ফয়সালা যিনি করেন আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সালা আসে, সেজন্য সবসময় আপনি শুকর আদায় করবেন আলহামদুলিল্লাহ। ছয় নাম্বার, ক্ষুধা ও দারিদ্রতার মাধ্যমে। পেটে খাবার থাকবে না, আপনি দরিদ্র হয়ে যাবেন, গরিব হয়ে যাবেন, এটার মাধ্যমে পরীক্ষা নেওয়া হয়। সাত নাম্বার, ভয় ও আতঙ্কের মাধ্যমে। ভয় এবং আতঙ্কের মাধ্যমেও আল্লাহ তাআলা পরীক্ষা নেন। আট নাম্বার, রোগ ব্যাধি ও শারীরিক দুর্বলতার মাধ্যমে। আপনার শরীরে বিভিন্ন ধরনের রোগ দেখা দিয়েছে, আগের মতো শক্তি পাচ্ছেন না, হঠাৎ করে আপনি অসুস্থ হয়ে গেছেন, শরীর আগের মতো কাজ করতে চায় না, বুঝতে হবে এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা। তো যেই আটটির বিষয়ের উপরে আল্লাহ তাআলা পরীক্ষা নেন, সেই বিষয়গুলো অবশ্যই অবশ্যই আমাদের কাছে যখন আসবে আমরা সতর্ক হব এবং আল্লাহ তাআলার কাছেই সব সময় আমরা ক্ষমা চাইব এবং সাহায্য চাইব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করেন। ভিডিওটি চাইলে আপনি সর্ব জায়গায় শেয়ার করে দিতে পারেন সবের নিয়তে। আল্লাহ পাক আমাদের সবাইকে সচেতন হয়ে আমল করার তৌফিক দান করেন। কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন, অথবা যে বিষয়ে আপনি জানতে চান স্বপ্নের ব্যাখ্যা অথবা আমল সম্পর্কে আপনি কমেন্ট করে আমাকে জানাতে পারেন, আমি আপনার বিষয়টি সমাধান করে অথবা আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।